শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত
হয় না। এই গাছ আমাদেরকে সকল বিষয়ে, যেমন জ্বালানির জন্য কাজে লাগে, এই গাছ দিয়ে আমরা ঘরের আসবাবপত্র বানাই। এই জন্য আমরা যদি একটা গাছ কাটি, আগে সিদ্ধান্ত নেব যে আমরা আরও পাঁচটা গাছ লাগাবো ইনশাল্লাহ। আমরা
এই গাছ থেকে অনেক টাকা পাওয়া যায়। যেমন এই যে গাছটা এক সময় একজনে হাত দিয়ে নিয়ে লাগাইছে, সেই গাছটা এখন 50,000 টাকা দেয়। এরকম আরও আছে। আর গাছ সব দেশের জন্যই গাছ এত মঙ্গল যে গাছের থেকে অক্সিজেন পাওয়া যায়, গাছ খাদ্য যোগায়। আমরা পানিকে বলি যে পানির অপর নাম জীবন বলি, কিন্তু গাছও কম না, গাছও আমাদের অপর নাম জীবন বললে ভুল হবে না। এই জন্যেই যে পৃথিবীর সব দেশের মানুষ এই গাছ থেকেই খাদ্য সংগ্রহ করে। যে দেশে ভুট্টা হয় সে দেশের লোক ভুট্টা খেয়ে বাঁচে, দেশে গম হয় তারা গম খেয়ে বাঁচে। আমাদের সাথে সব রকমই ফসল হয়।
শ্রমিকদের মাধ্যমে আমরা চারাগুলো বিতরণ করব। শ্রমিকরা হলো সভ্যতা গড়ার কারিগর। এই সভ্যতা গড়ার কারিগর শ্রমিক, তারা দেশের বিভিন্ন ক্ষেত্রে সেক্টর অবদান রাখলেও বৃক্ষরোপণের ক্ষেত্রে তাদের অবদানটা আমরা পরিলক্ষিত হয় না। যার কারণে ইউএনও মহোদয়ের কাছে আমরা আবেদন করলাম। ইউএনও মহোদয় তিনি আবেদন মঞ্জুর করে বন কর্মকর্তার মাধ্যমে তিনি এই গাছের চারাগুলোর ব্যবস্থা করেছেন। এই জন্য আমরা শ্রমিকদের পক্ষ থেকে, শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে, নলডাঙ্গা উপজেলাবাসীর পক্ষ থেকে তাকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। প্রিয় উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল কাসিবু হাবিবুল্লাহ, শ্রমিকরা হলেন আল্লাহর বন্ধু। এই আল্লাহর বন্ধুরা আল্লাহর দেওয়া একটা বিশাল নিয়ামত গাছ, যে গাছের উপর মানুষ আর তার জীবন জীবিকা নির্বাহের জন্য নির্ভরশীল হয়ে থাকে। আপনারা শুনছেন, গাছ অক্সিজেন দেয়, মানুষ অক্সিজেন গ্রহণ করে। মানুষ বাঁচার তাগিদে তার শরীরের থেকে বর্জ্য পদার্থ হিসেবে কার্বন ডাই অক্সাইড নাক দ্বারা নিঃশ্বাসের মাধ্যমে, প্রশ্বাসের মাধ্যমে ছেড়ে দেয়, গাছ সেটা গ্রহণ।